আমার এক ফ্রেন্ড ছিল সেনেগালের নাম আব্দুল ফাত্তা মিশর আমি পড়ি প্রথম আমি কালো লোক দেখলাম মাগরিবের নামাজের সময় 2008 হাজার এপ্রিলের একুশ তারিখ পৌঁছলাম আমাদের এগারো জনকে নিয়ে গেল সেন্ট্রাল মস্কে নামাজ পড়তেছি একশো দেশের ছাত্র নামাজ পড়ে আল্লাহ আকবর নামাজ পড়ে সালাম ফিরি এদিকে ডান দিকে একটা মনকার বাম দিকে নাকির কুচকুচে কালো আমি দিছি দৌড় আমাকে যারা রিসিভ করেছে বললো ভাই আমি জান দৌড়াও আমি কে এরা কারা কেরাই তোমার বন্ধু সব বোনাস পাঁচ বছরে গেল থাকবো থাকতে হবে তোমাকে গোটা বিশ্বের ইসলাম সম্পর্কে জানতে হবে গবেষণা করতে হবে ঠিকই না মিশতে শুরু করলাম কালোদের সাথে কুসকুসে কালো অনেক লম্বা চুলগুলো এরকম গুটি গুটি হয়ে থাকে আর গুটি গুটি হয়ে থাকে আজীবন খবরে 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 যে বাংলার দেখা যেত মানুষ, এবার এরপরে পাকিস্তানি তো এই ফাত্তা আমার রুমে ছিল ফ্রিজ ওর রুমে ফ্রিজ নাই ও পানি নেওয়ার জন্য ঠান্ডা পানি নেওয়ার জন্য আমার রুমে আসতো আমি ভয়ে ভয়ে ওর বোতল লয়ে দরজা আটকে দিতাম প্রথম দিকের কথা ভয় পেতাম কিনা কি হয় পরে দেখি না আমার আল্লাহ কলিজাটা আকাশের মতো উদা অনেকে আছে ধবধবে সাদা কিন্তু অন্তরটা এরকম কুচকুচে কালো আছে না ওরা মানুষ কালো কিন্তু অন্তরটা ভালো কি বন্ধুত্ব হয়ে গেল আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ একবার আইসা বলে এই মিজান হাউ ডিড ইউ বিকাম সো হোয়াইট আমি এত কালোর আর কালো তুই এত সাদা সামরার হলি কেমনে ইসলাম বলে কালো সাদাে পার্থক্য নাই খেলাওয়ালা কুলি মজুর দিন মজুর প্রধানমন্ত্রী প্রেসিডেন্টে পার্থক্য নাই আপনি মসজিদে যদি ঢুকেন প্রেসিডেন্ট যেই কাতারে দাঁড়াবে কুলিওয়ালা খেলাওয়ালা ওই কাতারে দাঁড়াবে ঠিক কি না আল্লাহর কাছে সেই সেরা যার তাকুয়া বেশি ঠিক কিনা যার অন্তর আল্লাহর ভয় বেশি ঠিক না